ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়েতে পৃথক দুটি সড়ক দুর্ঘটনায় এক বৃদ্ধ যাত্রী নিহত হয়েছেন, আহত হয়েছেন নারী শিশুসহ অন্তত দশজন। শুক্রবার সকালে মুন্সিগঞ্জের শ্রীনগর ও লৌহজং উপজেলায় দুর্ঘটনাগুলো ঘটে। প্রথম দুর্ঘটনাটি ঘটে ভোর ছয়টার দিকে শ্রীনগর থানাধীন কামারখোলা ব্রিজের ঢালে। ময়মনসিংহ থেকে ফরিদপুরের আটরশিগামী একটি যাত্রীবাহী বাস এক্সপ্রেসওয়ের মাওয়ামুখী লেনে দাঁড়িয়েছিল। এ সময় পেছন থেকে একটি বস্তা বোঝাই ট্রাক এসে বাসটিকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে আব্দুল কুদ্দুস চানমিয়া নামে এক যাত্রী নিহত হন এবং অন্তত পাঁচজন আহত হন। নিহত চানমিয়া ময়মনসিংহ জেলার নান্দাইল থানার চর শ্রীরামপুর গ্রামের মৃত আব্দুর রহমানের ছেলে। তিনি ফরিদপুরের আটরশি মাজারে যাওয়ার পথে দুর্ঘটনার শিকার হন। আহতরা হলেন আশরাফুল ইসলাম, হেলাল উদ্দিন, হাজেরা খাতুন, আরশেদ আলী ও সোহেল। তাদের শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। শ্রীনগর ফায়ার স্টেশনের স্টেশন অফিসার দেওয়ান আজাদ হোসেন জানান, খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। হাসারা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কাদের জিলানী বলেন, ট্রাকটি জব্দ করা হয়েছে এবং আইনগত প্রক্রিয়া চলছে। এদিকে একই দিনে সকাল সাড়ে আটটার দিকে লৌহজং উপজেলার দোগাছি এলাকার ওজন স্টেশনের সামনে আরেকটি দুর্ঘটনা ঘটে। নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাস কাভার্ড ভ্যানের পেছনে ধাক্কা দিলে অন্তত পাঁচ যাত্রী আহত হন। আহতরা হলেন খাদিজাতুল কুবরা, তাহিয়া, সুমাইয়া, আলিয়া বেগম ও রতন হাওলাদার। তারা সবাই সাতক্ষীরা ও বাগেরহাট জেলার বাসিন্দা। শ্রীনগর ফায়ার সার্ভিস সদস্যরা তাদের উদ্ধার করে শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠান। একদিনে এই দুটি ঘটনায় প্রাণহানি ও বহু মানুষের আহত হওয়ার ঘটনায় এলাকা জুড়ে শোক ও উদ্বেগের সৃষ্টি হয়েছে। কাজী উপমা মিম, Daily Kholachokh।